18 বছরের ছেলেটা এত বড় গাদ্দার কেমনে হইল? মাত্র 16 বছর এই সন্তান এত বড় গাদ্দার কেমনে হইল যে মাত্র এত কম বয়সে এই নাফরমান আল্লাহকে একটা সেজদাও দেয় না। এই নাফরমান 40 বছর পর্যন্ত যাইলে কত বড় দাজ্জাল হবে এটা চিন্তা করেন। ইনসাফ কি বলে? এত কম বয়সে যদি এটা এত বড় বেয়াদব হয়, মাত্র 16 বছরে যদি এত নারী দেখে, এত উলঙ্গ ছবি দেখে, এই হাইওয়ান 40 বছর পর্যন্ত কি করবে? তার বয়স যখন 60 হবে, 50 বছর হবে, ওই করবোটা কি? ওই কি করবে? বইয়ে বইয়ে বুড়া মিয়ারা বইয়ে বইয়ে খেল চা দোকানে বন খায়, হ্যাঁ হটর হটর করে বইয়ে বইয়ে গেল বন খায়, বিড়ি খায়, বইয়ে পান খায়, চা খায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেক মুরব্বী মানুষ, আশ্চর্য, জীবনটাই শেষ বয়সটা মনে হয় যেন চা দোকানে রেস্টুরি করে দিছে, চা দোকানদারের রেস্টুরি করে দিছে। ধর চিকন টুল একটা বয়া দিছে চা দোকানদার, টুল বই একটা সোফা দিত তত মনটারে বুঝাইতাম বুড়াটা। আজ এত বছরের বুড়া মানুষ একটা সোফাত বইয়ে চিকন টুলের মধ্যে ঠিক মতো পিছনে কিনা লাগেও না, অর্ধেকটা টুল, এই টুলের মধ্যে এমনি বইয়া একটার পর একটা বিড়ি খাইতেছে, আর রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখে, নাটক দেখে, সিনেমা দেখে। আস্তাগফিরুল্লাহ, এটা মুসলমানের বুড়া মিয়া? একজন মুসলিম চাচা এমন হওয়ার কথা? একজন মুসলমান দাদা এমন নিকৃষ্ট হওয়ার কথা মিয়া? ইনসাফ বলে এটা? 60 বছর বয়স্ক বুড়ো মানুষও যদি এমন বেহায়া হয় যে উনি এখনো নাটক দেখে, নর্তকী দেখে, ওই সমাজের কিশোর তলে শিখবে কাকে বলে? 60 বছর বয়সী দাদাও যদি বিড়ি সিগারেট খাইতে খাইতে নাতিরে যদি কয়, নাতি পড়ালেখা করে মানুষ হও, নাতি যদি কয়, দাদা মনে কিছু নিয়ে নামদের মতো নিয়ে যেতাম, হ্যাঁ, তখন আমার মতো হইলে তো এটাই কইলে আল্লাহ বাঁচাইছে, আপনি আমার দাদা না, চিনছেন না আপনি আমারে, আমি যদি আপনার নাতি হইতাম তো ঠিকই এটা কইলাম। হ্যাঁ, যদি বলেন না নাতি আমার মতো হইও না, বাইজিদ বুস্তামির মতো হইও, তো তাহলে নাতি যদি জিজ্ঞাসা করে, দাদা যেটা আমনের গায়ে সইল না, আমনের শরীরে কুলাইল না যেটা, আমারে কা এটা চাপাইতেন আছে, তখন কি বলবেন? অতএব জওয়ান, বুড়ো, নারী, পুরুষ, বয়স্ক, কিশোর, আমি আপনি প্রত্যেকে খোদার কসম ভাবা উচিত। আমার প্রথম কথা এটা। প্রিয় নওজোয়ান, আমি প্রত্যেক দিন খোদার 12 মাস এটা বলি রে ভাই, तू अगर मेरा नहीं बनता ना बन, अपना तो बन। এই সমাজের, এই দেশের, এই পৃথিবীর, এই সমাজের, এই বাড়ির, এই এলাকার, এই মহল্লার কারো কোনো উপকার যদি তুমি নাও করো, প্রিয় ছেলেরা, বাবারা, কমপক্ষে নিজের ভালো করো। অনেক জনসমর্থন দিয়ে আমি কোনো প্রার্থী না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। অতএব দয়া করে আল্লাহর জন্য আসছি আমরা, আখেরাতের আশায় দু চারটা কথা বলা শোনা, এটা মাকসাদ। এই জন্য আমি অনুরোধও করলাম, আদেশও করলাম, একজনও মোবাইল হাতে ধরে উঠায়ও না। এটা ভালো হবে দোস্ত। আমাদের এটা পরীক্ষিত আমল, যে তাজরেবা, অভিজ্ঞতা। মোবাইলটাকে পকেটে রেখে যদি কেউ দিল দিয়া, মনোযোগ দিয়ে চোখের দিকে তাকায়, আল্লাহর কথা কিছুক্ষণ শুনে, ধীরে ধীরে আলহামদুলিল্লাহ জিন্দেগি পরিবর্তন হয়, একটা মানসিকতা তৈরি হয়, সামান্যতম হলেও বিবেক জাগে, অনুভূতি জাগে। আর যদি অনুভূতি না জাগে তো কোনো লাভ হয় না। এই জন্য দয়া করে দোস্ত, প্রত্যেকে প্রত্যেকে আমার এই কথাটা মানলে ভালো। দ্বিতীয় অনুরোধ হলো, এই দাঁড়ানোওয়ালারা, এখানে দেখেন, এই যে এই সাইডে আরো জায়গা আছে, তোমরা ভাই নওজোয়ান, তোমরা যদি আরেকটু চাপাইয়া বসো ডানে বামে, তাহলে পিছনে জায়গা খালি হবে। সবাই যদি একটু একটু 1-2 ইঞ্চি, না, এরা এনে এসে পারবে না, এরা সরতে হবে। আমি বলতেছি, রাখেন আপনি। তোমরা ভাই, তোমরা নওজোয়ান আরো চাপায়া বসো, ওরা তখন জায়গা হবে, ওইখান থেকে ডিঙ্গাইয়া আসতে কষ্ট। সবাই একটু একটু নড়াচড়া করেন। দেখেন, এটা কোরআনুল কারীমের আদেশ, আল্লাহর আদেশ। যদি কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না, একদম কথা বলবেন না, নিষেধ করলেন। এমনে আগান, এমনে আগান। ভাইয়া, একজন মুসলমানকে দ্বীনি মজলিসে জায়গা করে দেওয়া অনেক বড় নেকির কাজ। আল্লাহ নিজে বলছে যে তোমাদেরকে যখন কোনো মজলিসে জায়গা ছেড়ে দিতে বলা হয়, তোমরা জায়গা করে দিও, আমি আল্লাহ তোমাদের অন্তর প্রশস্ত করে দেব। এটা কোরআন শরীফের আয়াত। إذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم। আর কাউরে আল্লাহ দিল প্রশস্ত করা মানে কি? আল্লাহ তাআলা কারো অন্তর প্রশস্ত করে দেওয়া, এ কথার অর্থ হলো আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ঈমান ইসলামের নূর দান করে দেন।
আল্লাহর থেকে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ যার অন্তর, বক্ষ, সিনা ইসলামের জন্য প্রশস্ত করে দেয়, তাকে আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে একটা নূর, আলো দিয়ে দেয়। সে আলোর বরকতে সে পরবর্তী জিন্দিগি আল্লাহর পথে চলতে পারে। অনেক বড় ফজিলত, অনেক বড়। আল্লাহ কোরআনে বলছে, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ নিজে যার হেদায়েত চায়, আল্লাহ যাকে হেদায়েত দিতে চায়, আল্লাহ নিজেই বলছেন, আল্লাহ তাকে ইসলামের জন্য তার সিনা, তার বক্ষ প্রশস্ত করে দেয়, উন্মোচিত করে দেয়। তো এটা আল্লাহ এখানে ওয়াদা দিছে, তুমি আমার বান্দার জন্য জায়গা করে দিও, ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমাদের জন্য আল্লাহ প্রশস্ত করে দিবে। তাহলে আমি যদি এক ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়ার বরকতে যদি আরেকজন ভাই বসতে পারে, আর এর বরকতে আল্লাহ যদি আমার দিলের মধ্যে একটু নূর দেয়, এটা অনেক বড় বরকত। ছেড়ে দিলাম সামান্য, পাইলাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বড় নিয়ামত। এজন্য এটা জরুরি। তোমরা বাকি যারা নওজোয়ান, দয়া করে তোমরাও যদি কোনোভাবেই আর ভিতরে বসার সুযোগ না হয়, তো প্রয়োজনে নিজেদের জুতার উপরে ওইখানেই বসো, রাস্তার উপরেই বসো, তাইলেও বরকত হবে ভাই। যে যতক্ষণই শুনে কোনো অসুবিধা নেই। 2 মিনিট শুনলে 2 মিনিট পরে যায়েন গা, 20 মিনিট পরে হলে 20 মিনিট পরে চলে যায়েন, কোনো অসুবিধা নেই। আমরা কেউই বসে থাকতে আসি না, কেউই আমরা বসে থাকতে আসি নাই, আমরা চলেই যাব, আপনারাও আমরাও, এবং যেতে যেতে একদিন দুনিয়া থেকেই চলে যাব, এটাই সত্য। কেউই আমরা থাকতে আসি না। অতএব বিকট চিৎকারে ঠিক বলো না, ফাইজলামি করো না বাপ, সাবধান, কেউ কোনো রকমের ফাইজলামি করো না। আল্লাহর কথা বলার পরে যদি সামান্য বিদ্রুপ কেউ করে, তো এটা কুফুরি, সাবধান। কোনো আলেমের কোনো কথা, কোনো দ্বীনের কোনো কথাকে যদি যেই কোনো কিছু সামান্য তুচ্ছ তাচ্ছিল্য করে বুঝে শুনে, তো এটা কুফুরি, ইস্তেহজা, অনেক বড় অপরাধ, অনেক বড় অপরাধ। একটা গুনাহ করা এটা হলো একটা গুনাহ, আর একটা হলো এটাকে উপহাস করা, এটা কুফুরি। যেমন দাড়ি না রাখা এটা গুনাহ, কিন্তু দাড়িকে অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কুফুরি, কুফুরি।
সুদ খাওয়া এটা তো গুনাহ, কিন্তু এটাকে বিদ্রুপ করা যায়, চলেন না দেখি কেমনে চলবে না, সুন্দর সুন্দর কথা কন মিয়া, দেশ চলেনি কোনো আনে সুদ ছাড়া। এই যে আপনি কি বুঝাইতে চান, কার সাথে মস্কারি করলেন, বিদ্রুপ করলেন, কার কথা হারাম করেছেন? আপনার আব্বা? তো আপনি কার লগে তর্ক করলেন? সুদ কি আপনার বাফিনি হারাম করছে কে? তো তাহলে আল্লাহর কথার সামনে যে তুড়ি মারলেন, কথা বুঝেন না? সাংঘাতিক, এটা কুফরি, কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, গান শুইনা মজা মারা কুফরি। গান শুনে তাল, আহ কি কইল রে, কইল মানে আমরা ইমান নিল আর কি। হ্যাঁ হ্যাঁ যুবক মনে রাখ, মজা পাওয়া, মজা মজা আলো, হারাম গান, তো এর দ্বারা সে মজা পায়। তালাদ্দুদু বিহা কুফর। এজন্য গুনাহ এবং উপহাস এক কথা না। গুনাহ তো গুনাহ, অবজ্ঞা। হ্যাঁ, প্রত্যেক কথাই মিয়া দাড়ি দাড়ি, দাড়ির মধ্যে কি দাড়ি? আর কথা নাই? না, আর কথা আছে, আরো কথা আগেও বলছে, আরো পরে বলবে, এটাও শুনেন, এটা অবজ্ঞা করলেন। একটা মেসওয়াক, একটা তসবি, একটা নামাজের মুসল্লা, ইসলামের চিহ্ন বহন করে এমন যেই কোনো কিছু, শাআইর দ্বীন, এরকম যেই কোনো কিছুকে অবজ্ঞা করা, উপহাস করা কুফরি, বেঈমানি, অনেক বড় পাপ। এজন্য তোমরা ছেলেরাও অনেক সময় জানো না বাপ, এক মুসলমান কথা বলতে, আচরণ করতে সতর্ক থাকতে হয়, অনেক সতর্ক থাকতে হয়। শিরিক আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢোকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্ধকার রাত্রে, অমাবস্যার রাত, অন্ধকার রাত্রে যদি একটা অমাবস্যার রাতে একটা কালো পাথরের উপরে যদি একটা কালো পিঁপড়া হাঁটে, এটা খুঁজে পাওয়া সহজ না কঠিন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শিরিক তোমাদের ভিতরে, তোমাদের কথায়।